নমস্কার, আমি Kaushik Roy, Astro Education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে প্রণাম জানাই এবং আমার তরফ থেকে প্রত্যেক প্রিয় দর্শক বন্ধুকে শুভকামনা জানাই। আগামীকাল বৃহস্পতিবার তিরিশে মে চার রাশির মহা অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও দিই এবং প্রতিদিন আমি বলি যে আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, আপনারা আলোচনাটি সম্পূর্ণরূপে শোনার চেষ্টা করুন। দেখুন, তিনটি গ্রহ রাহু, শুক্র, বুধ আপনার জন্মকুণ্ডলিতে যদি শুভ অবস্থায় থাকে, নিশ্চিত রূপে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু হবে। আপনার কম হতে পারে, বেশি হতে পারে। আপনার অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তি বাধা চলে আসছে, দুই এক নাম্বারের জন্য বড় অ্যামাউন্টের অর্থ আপনার মিস হয়ে যাচ্ছে। আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। রাহু হচ্ছে কলিযুগের রাজা, রাহু আকস্মিক প্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনাদেরকে বৃদ্ধি করতে হবে এবং পাশাপাশি এটা সম্পূর্ণ ভাগ্য। দেখুন, এই যে লটারি বলুন, শেয়ার মার্কেট বলুন, এগুলো সমস্ত না আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করে। তাই ভাগ্যভাবকে কিন্তু মজবুত থাকা দরকার, তাহলে কিন্তু আপনার চটজলদি কিন্তু অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আগামীকাল রবিযোগ রয়েছে, রাহুকাল রয়েছে একটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর একটা পঞ্চাশ মিনিট থেকে আপনার চারটা পর্যন্ত রাহুকাল রয়েছে, অর্থাৎ একটা পঞ্চাশ থেকে চারটা পর্যন্ত কোনো শুভ কাজ, শুভ যাত্রা আপনারা করবেন না। এবং এর পাশাপাশি আর একটি যে জায়গা, সেটি হচ্ছে আপনাদের ক্ষেত্রে যারা লটারির টিকিট কাটছেন তাদের ক্ষেত্রে আমি প্রতিদিন যে রাহুকাল সময় বাদ দিয়ে যে সময়গুলো দিই, তার থেকেও সবথেকে যে বড় রিসার্চ করে আপনাদেরকে রাশিভিত্তিক যে সময়টা আপনাদেরকে দিই, রাশিভিত্তিক যে আপনাদেরকে লাকি নাম্বারটা দিই, সেটা আপনারা মেনটেন করার চেষ্টা করুন, আপনাদের নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। যে কোনো দিক থেকে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটতে কিন্তু পারে। হয়তো আপনি ভাবছেন যে কৌশিকদা আপনি তো বলছেন, কিন্তু আমি বারবার বলি ভিডিওগুলো যারা শুনছেন, নতুন যারা দর্শক রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি ভালো করে শুনবেন। পুরাতন যারা দর্শক রয়েছেন তা আপনাদের ক্ষেত্রে একটাই অনুরোধ, শুধু ভিডিও শুনে টার্গেট নাম্বার শুভ সময় শুনে মোটা অ্যামাউন্টের লটারির টিকিট কেটে নিচ্ছেন, কই কৌশিকদা আমার তো হলো না। কিছু মন্ত্র আছে জানেন, কিছু মন্ত্র আছে, তার প্রতিকার রয়েছে, তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কে না চায় যে কোটিপতি হতে, প্রত্যেকেরই একটা জীবনে শখ সুখ সমস্ত কিছু থাকে, নিজের জীবনকে পরিবর্তন করতে প্রত্যেক মানুষই কিন্তু চায়, কিন্তু সেই চাওয়া এবং পাওয়ার জায়গায় বাধা হয়ে দাঁড়ায় আমাদের ভাগ্য। তাই ভাগ্যভাবকে স্ট্রং করুন এবং তিনটি গ্রহ রাহু শুক্র বুধ, এই তিনটি গ্রহকে স্ট্রং করুন, অর্থপ্রাপ্তি নিশ্চিত ঘটবে। দীর্ঘদিন প্রচেষ্টা করছেন, আপনার জন্মছককে সংস্কার করুন এবং এর পাশাপাশি যাদের সমস্যার উপর সমস্যাতে চলছে, আমি আবারও বলছি, যারা লটারির টিকিট কাটেন না তারা কাটবেন না। আর যাদের কাটা একটা নেশার মতন হয়ে গেছে, না কৌশিকদা হয়তো আপনি পেতে পারেন, কিন্তু আপনার ক্ষেত্রে কোন বছর সম্ভাবনা রয়েছে, কোন মাসে আপনার এই যোগ রয়েছে সেটা আগে জেনে নিন। তারপর আপনি যদি ইনভেস্টমেন্ট করেন দেখবেন আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। যাই হোক, এবার আসি আমি চারটি রাশির নাম এবং লাকি নাম্বার এবং শুভ সময়, এবং প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করুন। প্রথম রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে আপনাদের আগামীকালের লাকি নাম্বার সে সেটি হচ্ছে আপনাদের তিন এবং নয়। আপনাদের শুভ সময় সকাল এগারোটা থেকে এগারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি কর্কট রাশি। কর্কট রাশির আপনাদের আগামীকালের লাকি নাম্বার দুই এবং ছয়। আপনাদের যে শুভ সময় সকাল নটা পঞ্চান্ন মিনিট থেকে দশটা একুশ মিনিট পর্যন্ত। তিন নম্বর যে রাশি সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে ধনু রাশি। ধনু রাশির অর্থপ্রাপ্তির প্রবল যোগ আমি দেখতে পাচ্ছি। ধনু রাশির ক্ষেত্রে আপনাদের লাকি নাম্বার আট। আপনাদের শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল দশটা আঠেরো মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এরপর যে রাশি সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির ক্ষেত্রে আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির আমি যোগ দেখতে পাচ্ছি। যে কোনো দিক থেকে আপনাদের অর্থপ্রাপ্তি হতে পারে। আপনাদের যে লাকি নাম্বার সেটি হচ্ছে তিন এবং এক। আপনাদের যে শুভ সময় সকাল দশটা বিয়াল্লিশ মিনিট থেকে আপনার এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই চারটি রাশির নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তি হতে চলেছে। এবং প্রত্যেক প্রিয় ভিউয়ার্সের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যারা দর্শক বন্ধুরা এই ভিডিওটি শুনছেন অবশ্যই জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করুন, কারণ মা লক্ষ্মীর কৃপা। এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, কবচ নিতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং পেড সার্ভিস। রাহু রক্ষা কবচ এবং এই যে মন্ত্র, আমি কিছু কিছু জনকে মন্ত্র দিচ্ছি, সেই মন্ত্রটা যদি আপনারা পাঠ করতে পারেন আপনাদের এই অর্থপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট হবে। এবং এর সাথে সাথে প্রতিকার প্রতিবিধান করুন। এবং পাশাপাশি আবারও বলি, একবার ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা বিচার বিশ্লেষণ অবশ্যই করুন। আপনাদের এই চ্যানেল astro education, অবশ্যই আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন ভিডিও আপনার সামনে আমি নিয়ে আসতে চলেছি, অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল astro education. নমস্কার।